আমাদের যদি দরকার অবশ্যই খেলবে সে, মানে আমার এটাই বিশ্বাস।
মহেন্দ্র সিং ধোনির পাওয়ারে আবারও আইপিএল খেলতে যাচ্ছে মুস্তাফিজ। মুস্তাফিজুর রহমানকে ছাড়পত্র দিতে বাধ্য হলো বিসিবি। ইতিমধ্যে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজে 4-1 ব্যবধানে সিরিজ জিতে নিয়েছে বাংলাদেশ। তবে সিরিজের প্রথম 3 ম্যাচে আইপিএল থেকে ফেরা মুস্তাফিজ একাদশে না থাকলেও শেষের 2 ম্যাচে ছিলেন একাদশে এবং দলে সুযোগ পেয়েই বল হাতে দুর্দান্ত পারফর্ম করেছেন বাংলাদেশের এই কাটার মাস্টার। অন্যদিকে আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে একের পর এক ম্যাচে বল হাতে দুর্দান্ত সাফল্য এনে দিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। আইপিএলের এবারের আসরে 9 ম্যাচে 14 উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় ছিলেন 2 নম্বরে। শুধুমাত্র ইকোনমির কারণে পিছিয়ে ছিলেন জাসপ্রীত বুমরার থেকে। তবে একই মে পাঞ্জাবের বিপক্ষে শেষ ম্যাচ খেলে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজ খেলার জন্য বাংলাদেশে চলে আসেন মুস্তাফিজুর রহমান। একদিকে মুস্তাফিজুর রহমান যখন জাতীয় দলে দুর্দান্ত পারফর্ম করছিলেন, অন্যদিকে তখন চেন্নাই সুপার কিংস তাদের বোলিং ব্যর্থতায় ভুগছিল। তবে ইতিমধ্যে প্লে অফ নিশ্চিত করেছে চেন্নাই। তবে প্লে অফ নিশ্চিত করার পর বোলিং লাইন আপ আরও শক্তিশালী করার জন্য মুস্তাফিজকে আইপিএলে ফিরে যাচ্ছিল চেন্নাই, যে কারণে বিসিবিকে বরাবরের মতোই চাপ দিয়ে যাচ্ছিলেন ধোনি মুস্তাফিজুর রহমানকে আইপিএলে ছাড়পত্র দেওয়ার জন্য। যেহেতু জিম্বাবুয়ে সিরিজ শেষ এবং সামনে কোনো ম্যাচ নেই, সেহেতু মুস্তাফিজকে আবারও দলে বেঁধে যাচ্ছে চেন্নাই। তবে বিসিবি অনুমতি দিলেই কেবলমাত্র মুস্তাফিজুর রহমান আইপিএল খেলতে যাবেন।